আসসালামু আলাইকুম দর্শক, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা কর্মকর্তাদের উদ্দেশ্যে ভাষণ দিতে যাচ্ছেন। কি বলবেন তিনি তার বক্তব্যে? নানান ধরনের গুঞ্জন শোনা যাচ্ছে এবং এও শোনা গেছে যে আঠারোই মে মার্কিন চার্জ the affairs বাংলাদেশে নিযুক্ত ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের নেতৃত্বে মার্কিন অন্য দুই কূটনীতিক অর্থাৎ তিন সদস্যের একটি প্রতিনিধি দল সেনাপ্রধানের সঙ্গে দেখা করেছেন। তারা শেষবারের মতন, যতটুকু শোনা যাচ্ছে যে শেষবারের মতন তারা চেষ্টা করেছেন সেনাপ্রধানকে বোঝানোর জন্য যাতে রাখাইনের উদ্দেশ্যে জাতিসংঘের প্রস্তাবিত যে তথাকথিত মানবিক করিডোর দেওয়ার প্রস্তাব এসেছে সেটির সম্পর্কে তিনি যেন ইতিবাচক সিদ্ধান্ত নেন। এই তিন প্রতিনিধি দলের মধ্যে কে কে ছিলেন? মার্কিন চার্জ the affairs বাদে আরও যে দুই দুজন উপস্থিত ছিলেন তাদের একজন হচ্ছেন রাজনৈতিক ও অর্থনৈতিক কাউন্সিলর এরিক গিলান এবং প্রতিরক্ষা অ্যাটাশে লেফটেন্যান্ট কর্নেল মাইকেল দিমিচি। কোন একটি বিশেষ বৈঠকের পর নাকি এই তিন মার্কিন প্রতিনিধি তারা সেনা প্রধানের সঙ্গে দেখা করেন। বিশে মে বিশে মে মঙ্গলবার সকাল সাড়ে নয়টায় সেনা অফিসারদের সাথে গুরুত্বপূর্ণ বৈঠক রয়েছে সেনা প্রধানের। এটি সেনা সেনা প্রাঙ্গণে অনুষ্ঠিত হবে সকাল সাড়ে নয়টায়। যদিও যেটুকু আমি জেনেছি এটি একটি নিয়মিত বৈঠকের অংশ। সেনাপ্রধান নিয়মিতভাবে প্রতি মাসে একবার উচ্চপদস্থ সামরিক কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেন। তবে এই বৈঠকেই করিডোর ইস্যুতে তিনি তার বক্তব্য উপস্থাপন করতে পারেন হয়তো, অথবা অন্যান্য যারা সামরিক কর্মকর্তা রয়েছেন তাদের মতামত জানতে চাইতে পারেন। তবে একথাও নিশ্চিত, আমি এটুকু খুব কনফিডেন্টলি বলতে পারি, তথাকথিত মানবিক করিডোর ইস্যুতে সেনাপ্রধান একেবারেই বিপক্ষে এবং তার নেতৃত্বে হয়তো হাতে গোনা দুই একজন বাদে আর সবাই, সব সেনা সদস্য, সেনা কর্মকর্তা সবাই সেনা প্রধানের নেতৃত্বে একমত যে দেশের সার্বভৌমত্বের প্রশ্নে এক চুল তারা নড়তে চান না এবং সেনা প্রধানও ঠিক এ বিষয়ে একেবারেই অবিচল, অটল রয়েছেন এখনও তার সিদ্ধান্তে।
বিশে মে বা মঙ্গলবার সকালে যে বৈঠকটি অনুষ্ঠিত হবে সেখানে যে চিঠি ইস্যু করা হয়েছে সেখানে নাকি বলা রয়েছে যে কমব্যাট ইউনিফর্ম বা যুদ্ধ পোশাক পরে সেনা কর্মকর্তাদের বৈঠক অনুষ্ঠিত হতে হবে। এটিও অনেকে অতিরঞ্জন মানে অতিরঞ্জিত আকারে ছড়াচ্ছেন। আমি যতটুকু জানি যে কমব্যাট ইউনিফর্ম এ ধরনের মিটিংয়ে নিয়মিতভাবেই পরিধান করতে হয়, তবে এটিকে আবার অনেকে অন্যভাবে ছড়ানোর চেষ্টা করছে। এখানে আতঙ্কিত হওয়ার কিছু নেই নিঃসন্দেহে, তবে গুরুত্বপূর্ণ কোনো সিদ্ধান্ত আসতে পারে বা এ বিষয়ে গুরুত্বপূর্ণ কোনো বক্তব্য সেনাপ্রধান উপস্থাপন করতে পারেন এরকম শোনা যাচ্ছে। এবং যেটি বলছিলাম যে সেনা সদস্যদের প্রায় সবাই সেনা প্রধানের নেতৃত্বে একমত এবং একই সঙ্গে নৌবাহিনী প্রধান এবং বিমান বাহিনীর প্রধান তারাও সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সম্পূর্ণ একমত। যে দু একজন এই যে কথিত মানবিক করিডর ইস্যুতে পক্ষে রয়েছেন তারা বলার চেষ্টা করছেন যে চলমান সীমান্ত নিরাপত্তা চ্যালেঞ্জে কার্যকরভাবে মোকাবেলা করা সম্ভব হবে যদি এই তথাকথিত মানবিক করিডর ইস্যুতে ইতিবাচক কোনো সিদ্ধান্ত নেওয়া যায়, একটি স্থিতিশীল মানবিক করিডর করিডর বজায় রাখা যাবে। বিজিবির উপরে অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির উপর বোঝা কমানোর একমাত্র উপায় হলো বাংলাদেশ মিয়ানমার সীমান্তকে একটি সামরিক অভিযান অঞ্চল ঘোষণা করা। এবং তাদের বক্তব্য একই সঙ্গে যে ভারতের সাথে সীমান্ত ব্যবস্থাপনা সহ অন্যান্য গুরুত্বপূর্ণ নিরাপত্তা কাজের জন্য বিজিবিকে মুক্ত করা যাবে, মানে সীমান্ত অঞ্চলে সেনা সদস্যদের পুরোপুরি নিয়ন্ত্রণ আনা যাবে এবং তারা নজরদারি বাড়াতে পারবে। আচ্ছা, বিজিবি কি এখনো পর্যন্ত কোনো আপত্তি জানিয়েছে না তারা ক্লান্ত হয়ে গেছে, তারা সীমান্তে পাহারা দিতে পারছে না, তাদের জন্য খুব রিস্কি হয়ে উঠছে, এই ধরনের কথা ছড়ানো হচ্ছে নানানভাবে আমরা শুনতে পারছি। পাশাপাশি শুরু থেকে বলে আসছি, এখনো বলছি, যদি এ ধরনের কোনো সিদ্ধান্ত সরকারের পক্ষ থেকে নেওয়া হয় সেক্ষেত্রে চীন, রাশিয়া, ভারত তারা অন্য ধরনের প্ল্যান নিয়ে বসে আছে, তারা কি করবে না করবে সব এরই মধ্যে সিদ্ধান্ত হয়ে গেছে। এবং অবশ্যই এই রাষ্ট্রগুলোর স্বার্থ রয়েছে, যার যার অন্যরকম গুরুত্বপূর্ণ স্বার্থ রয়েছে। সেখানে যুক্তরাষ্ট্র এসে বাগড়া দেবে, তারা তো আর নিশ্চয় মানে খুব সহজে মেনে নেবে না। আমাদের অভ্যন্তরীণ পর্যায়ে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে এখন সবচেয়ে বড় যে রাজনৈতিক দল বিএনপিও দাবি জানাচ্ছে, তারা বলছে এটি নির্বাচিত সরকারের সিদ্ধান্ত নিতে হবে, কোনোভাবেই অন্তর্বর্তী সরকার এই সিদ্ধান্ত নিতে পারে না, এটি অন্তর্বর্তী সরকারের কাজ নয়। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে যা যে এই ধরনের সিদ্ধান্ত নেওয়া হলে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করা হবে, তার তো কোনো আলামত আমরা দেখছি না।
বন্দরগুলো বিদেশিদের হাতে তুলে দেওয়া হবে বলছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসে আলোচনা করা হবে, কিন্তু নানান ধরনের গুঞ্জন তো শোনা যাচ্ছে, সত্যতা মিথ্যা সব কিছু মিশলে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে সাধারণ মানুষের মনে। সরকার স্পষ্ট করে বলছে না যে না, আমরা খুব শিগগির বা অমুক দিন এই রাজনৈতিক দলের প্রতিনিধিদের সঙ্গে আমরা বৈঠকে বসবো, তাও তো বলছে না। শুধু বলছে না সিদ্ধান্ত নিয়ে হবে সবার সাথে আলোচনা করে। এদিকে প্রধান উপদেষ্টা প্রেস সচিব তিনি গলা চড়িয়ে বলছেন যে এই সরকারের সব কিছু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। জামাত ইসলামী তারাও এই কথিত মানবিক করিডোর ইস্যুতে পুরোপুরি বিপক্ষে অবস্থান নিচ্ছে। সেখানে আমাদের প্রধান উপদেষ্টার আশীর্বাদ পুষ্ট যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, তারা পুরো বাংলাদেশ নিয়ে এতটাই চিন্তিত, সংবিধান ছুঁড়ে ফেলে, নতুন প্রোক্লেমেশন জারি করতে চায়, পুরো বাংলাদেশ উল্টে পাল্টে দিচ্ছে। কিন্তু এই ইস্যুতে, এই যে কথিত মানবিক করিডোর ইস্যুতে একটা টু শব্দটি উচ্চারণ করেনি, পক্ষে বা বিপক্ষে একেবারে মুখে কুলুপ এঁটে আছে। সেখানেই আমাদের সন্দেহ, আসলে কি হতে যাচ্ছে, কি করতে যাচ্ছে সরকার, কার প্রেসক্রিপশনে কাজ করছে। এবং এটি কিন্তু একেবারে ছোট কোনো ইস্যু নয়, যেখানে এই যে নতুন রাজনৈতিক দল এনসিপি, যাদেরকে কিংস পার্টি বলা হচ্ছে, তারা একেবারেই নির্বাক এই ইস্যুতে। তার মানে সরকার এটি করতে যাচ্ছে আমরা ধরে নেব, এবং সরকারের সাথে তারা রয়েছে, তাদের ইন্ধনে, তাদের নেতৃত্বে, তাদের সব কিছুতে সরকার পরিচালিত হচ্ছে, এটা তো ডক্টর মোহাম্মদ ইউনূসই বলেন। সেই তারা যখন কিছু বলছে না, অবশ্যই ডাল মে কুচ কালা হে, কিছু একটা ঘটতে যাচ্ছে, এটা আমরা ধরে নিতেই পারি। কিন্তু শেষমেশ মানুষ কি মেনে নেবে, গ্রহণ করবে এগুলো? আমাদের সমস্যা হচ্ছে আমরা ইতিহাস থেকে কোনো শিক্ষা গ্রহণ করি না। দেখা যাক আসলেই সেনাপ্রধান কোনো বক্তব্য দিতে যাচ্ছেন কিনা, তিনি কিছু বলেন কিনা।
ডক্টর ইউনূসের কথা মতো এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান উঠছে এবং বসছে। ডক্টর ইউনূস যাই চাচ্ছে সেনাবাহিনীর প্রধান তাই বক্তব্য দিচ্ছে এবং ম্যাজিস্ট্রেসি ক্ষমতা এই ডক্টর ইউনূসের কথা মতো অনেকদিন যাবৎ এখনো সেনাবাহিনী বহাল তবিয়তেই পালন করছে। তার মানে ডক্টর ইউনূসের পুরো নিয়ন্ত্রণেই ছিল এই পনেরো থেকে ষোলো মাস ওয়াকারুজ্জামান। তাই এই ওয়াকারুজ্জামানকে অপসারণ করানো হয়নি। কিন্তু এই রিসেন্টলি এক দুই মাস ধরেই বিভিন্ন জায়গায় আমরা বিভিন্ন তথ্যসূত্রে জানতে পেরেছি সেনাবাহিনী প্রধানকে সরিয়ে দেওয়ার জন্য একটা গ্রুপ তৎপর হয়ে গিয়েছে। অনেকেই এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানকে বলে থাকে জামাত ঘেঁষা, কেউ বলে বিএনপি ঘেঁষা, কেউ বলে মধ্যপন্থী, কেউ বলে ডানপন্থী, যে যে পন্থী বলুক না কেন এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান আওয়ামী বিরোধী, এটা হান্ড্রেড পার্সেন্ট। এখন আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন, ফেব্রুয়ারিতে নির্বাচনে যদি জামাত ভালো রেজাল্ট করতে হয় তাহলে সেনাবাহিনীর সহযোগিতা প্রয়োজন। তাহলে কি করতে হবে? সেনাবাহিনী ওয়াকারুজ্জামানের সাথে ডক্টর ইউনূস গং এবং জামাত ইসলামীর অনেক ব্যাপারে হয়তোবা হান্ড্রেড পার্সেন্ট মিলছে না, যতই ওয়াকারুজ্জামান আওয়ামী বিরোধী হোক। সে কারণে ডক্টর ইউনূস গং এবং জামাত ইসলামী চাচ্ছে ডিসেম্বরের মধ্যেই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে সরিয়ে পাকিস্তানপন্থী একজন লেফটেন্যান্ট জেনারেলকে সেনাবাহিনীর প্রধান বানাতে। অনেক জায়গায় নাম শোনা যাচ্ছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকেই সেনাবাহিনীর প্রধান করতে চাচ্ছে ডক্টর ইউনূস গং এবং জামাত ইসলামী এবং পাকিস্তান সিন্ডিকেট। এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান পাকিস্তানপন্থী যিনি, তাকে যদি সেনাবাহিনীর প্রধান বানানো যায় ডিসেম্বরে, তাহলে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচনে অনেক ভালো একটা সাপোর্ট পাবে জামাত ইসলামী। সেখানে যদি জামাত ইসলামী দেশ শাসন নাও পায়, অন্তত একশোর কাছাকাছি আসন অন্তত তারা সিস্টেমেটিকভাবে ভাগিয়ে আনতে পারবে। সেই কারণে এই প্ল্যানগুলো সাজানো হচ্ছে। কিন্তু সেনাবাহিনীর মধ্যে যোগ্যতা অনুযায়ী, সিনিয়রিটি অনুযায়ী পরবর্তী সেনাপ্রধান সিলেক্ট করা হয়। সে অনুযায়ী যদি আপনারা চিন্তা করেন তাহলে লেফটেন্যান্ট জেনারেল শামীম হকই হওয়ার কথা আগামীতে সেনাবাহিনীর প্রধান। এর পরবর্তী সারিতে অনেকেই আছে, মাইনুর রহমান রহমান আছে lieutenant general, lieutenant general Shahinul Haque আছে, লেফটেন্যান্ট জেনারেল ফয়জুর রহমান আছে, লেফটেন্যান্ট জেনারেল এই কামরুল হাসান যার কথা বলা হচ্ছে তিনি আছে। কিন্তু সিনিয়রিটির হিসাবে, যোগ্যতার হিসাবে এবং অভিজ্ঞতার হিসাবে এই লেফটেন্যান্ট জেনারেল শামীম হকই আগামী সেনাবাহিনীর প্রধান হওয়ার কথা। কিন্তু ওনাকে না বানানোর সম্ভাবনা খুবই বেশি। যদি ডিসেম্বরে ওয়াকারুজ্জামানকে অপসারণ করা হয় তাহলে সেনাবাহিনীর প্রধান হতে যাচ্ছে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান। ডিসেম্বরে যদি পরিবর্তন নাও করে, নির্বাচনের পরে আগামী নির্বাচন যেটা হবে সেই নির্বাচনের পরে হলো এই সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান আর থাকছে না। দুই হাজার সাতাশ পর্যন্ত, জুনের পাঁচ তারিখ পর্যন্ত ওনার যে মেয়াদটা আছে ওই মেয়াদ পর্যন্ত তিনি হয়তো ক্যারি করতে পারবে না। কারণ অনেক কিছুতেই এই সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামানের সাথে অনেকের অনেক সমীকরণ মিলছে না। সম্পূর্ণ পাকিস্তানপন্থী সেনাবাহিনীর প্রধান দরকার বাংলাদেশের মধ্যে, যে পাকিস্তান কথা মতো উঠবে এবং বসবে, পাকিস্তান সেটাই চাই। সে কারণে পাকিস্তান এককভাবে তাদের দেশের মধ্যে রাজনীতি মোটামুটি সেটিং করে ফেলেছে ইমরান খানকে জেলের ভিতরে মেরে ফেলার মাধ্যমে। অনেকেই বলছে গুজব, অনেকেই বলছে সত্য। যদি সত্যই ধরে নিই তাহলে কিন্তু মোটামুটি একতরফা রাজনীতি সেটিং করে ফেলছে পাকিস্তানের মধ্যে। এখন বাংলাদেশের মধ্যে আলাদা দেশ হলো একটা প্রদেশ হিসেবে সিস্টেমেটিক ভাবে ওরা চিন্তা করে একতরফা রাজনীতি সেটিং করার চেষ্টা করছে। সেনা সেনাবাহিনীর প্রধান থাকবে পাকিস্তানপন্থী এবং রাষ্ট্র যে পরিচালনা করবে বাংলাদেশে সেও থাকবে সম্পূর্ণ পাকিস্তানপন্থী, এবং বাংলাদেশে অন্যান্য যে সকল রাজনৈতিক দল থাকবে তারাও পাকিস্তানপন্থী থাকবে। আর যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছে, যারা মুক্তিযুদ্ধ চেতনা বিশ্বাস করে, তাদেরকে রাজনীতি করতে দেওয়া হবে না। এবং আওয়ামী লীগ দলটাকে বিচার করা হবে বলে, ফেসিস্ট বলে, এগুলো বলে বলে তাদেরকে রাজনৈতিক দল হিসেবে স্বীকৃতি এখন আর দিতে চাইবে না। বলবে যে যে তাদের বিচার শেষ হলে তারা রাজনীতি করার অধিকার পাবে। বিচার করতে করতে এরকম অনেক বছর পার করে দেওয়ার প্ল্যানিং আছে এবং নিষিদ্ধ করে রাখার চেষ্টা করা হবে। পাকিস্তান সিন্ডিকেট যারা আছে বাংলাদেশে, জামাত ইসলামী সহ, তারা তাদের কাজ করে যাবে। কিন্তু যারা মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, যে সকল সেনাবাহিনী মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসী, তারা কিন্তু ফিরে আসতে হবে বাংলাদেশে যে কোনো বিনিময়ে, সশস্ত্র যুদ্ধের বিনিময়ে বলেন, আন্দোলনের মাধ্যমে বলেন, আওয়ামী লীগ রাজপথে নামতে হবে, তাদের দাবি আদায় করতে হবে। পাকিস্তান সিন্ডিকেট তাদের কাজ তারা করবে, মুক্তিযুদ্ধের মুক্তিযুদ্ধের চেতনা যারা বিশ্বাস করে তাদের কাজ তারা রাজপথে নেমে আদায় করে নিতে হবে। আমি কারো উপর ভরসা করতে চাই না, ভারত এটা করবে, রাশিয়া ওটা করবে, পাকিস্তান ওটা করবে, ভরসা না করে আমি আমার জনগণের উপর ভরসা করতে চাই। যারা মুক্তিযুদ্ধের চেতনা বিশ্বাস করে বাংলাদেশ, তাদের উপর ভরসা করতে চাই। তারাই রাজপথে নেমে তাদের অধিকার তারা ফিরিয়ে আনবে। কারণ বাংলাদেশের পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট মানুষ শুধু মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে না, আশি থেকে নব্বই পার্সেন্ট মানুষ বাংলাদেশের মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে। দশ থেকে পনেরো পার্সেন্ট মানুষ হয়তো মুক্তিযুদ্ধ বিরোধী হতে পারে, তাদের কারণে এতগুলো মানুষ কোণঠাসা থাকতে পারে না। বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে, জাতীয় পার্টিরও রাজনীতি করার অধিকার আছে, জামাত ইসলামীরও রাজনীতি করার অধিকার আছে, বিএনপিরও রাজনীতি করার অধিকার আছে। জনগণই ডিসাইড করবে নির্বাচনের মাধ্যমে, ভোটের মাধ্যমে কে ক্ষমতায় থাকবে, কে ক্ষমতায় থাকবে না। আওয়ামী লীগকে যদি জনগণ ফেসিস্ট মনে করে, আওয়ামী লীগকে যদি জনগণ মনে করে তারা মুক্তিযুদ্ধের নাম বিক্রি করে চলে, তারা মুক্তিযুদ্ধের চেতনা সত্যিকারে বিশ্বাস করে, তাহলে জনগণ ভোট দিবে না। এমনি আওয়ামী লীগ শুয়ে যাবে, এমনি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। আমি আপনি ডিসিশন দেওয়ার কে আওয়ামী লীগ ফেসিস্ট দল, আওয়ামী লীগ বাংলাদেশের গণহত্যাকারী? আপনারও একটা ভোট, একটা রিক্সাওয়ালারও একটা ভোট। তাই একটা রিক্সাওয়ালার ডিসিশনেরও প্রয়োজন আছে। সেই জিনিসটা আমরা যতদিন বুঝতে পারবো না ততদিন পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে না। যতই সেনাবাহিনীর প্রধান চেঞ্জ করুন, যতই পাকিস্তানপন্থী সেনাবাহিনী বসান, যতই ইন্ডিয়াপন্থী সেনাবাহিনী বসান, যতই ভারতপন্থী রাষ্ট্রশাসক থাকুক, যতই পাকিস্তানপন্থী রাষ্ট্রশাসক থাকুক, আমাদের মগজ যদি পরিবর্তন না হয়, নিজেদের মধ্যে যদি গণতান্ত্রিক চর্চা না আসে, কোনো কিছুরই পরিবর্তন হবে না। তাই দেখা যাক যেভাবে নিউজ হচ্ছে, যেভাবে নিউজ চাওয়ার হয়েছে, আদৌ কি সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানকে পরিবর্তন করে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাবাহিনীর প্রধান করা হচ্ছে কিনা ডিসেম্বরে। যদি সত্যি সত্যি এটা হয়ে যায় তাহলে কিন্তু বিএনপির কপালে দুঃখ আছে এবং বাংলাদেশের জনগণের কপালেও দুঃখ আছে। কারণ হাসনাত আবদুল্লাহ পাঁচ আগস্টের পরবর্তী সময় একটা স্ট্যাটাস দিয়ে বলেছিল হয়তো এবার না হয় নেভার। এটা এমনি বলেনি, কারণ হাসনাত আবদুল্লাহ যে ডাইরেক্টলি জামাত শিবিরের সাথে যুক্ত, এটা আমরা সকলেই মোটামুটি ভালো করেই জানি। এবার যদি না পারে জামাত ইসলামী একটা ভালো অবস্থায় আসতে বা ক্ষমতা না আসতে, তাহলে আর কখনো পারবে না। তাই শেষ চেষ্টা জামাত ইসলামী চালাবে, সেটা সেনাবাহিনীর প্রধান চেঞ্জ করে হোক, ডক্টর ইউনূসকে কনভিন্স করে হোক, যে কোনো বিনিময়ে হোক, দরকার হলে দেশের মধ্যে জেনোসাইড হবে। এটাও কিন্তু জামাত ইসলামী একটা আগাম বার্তা দিয়েছে, যদি গণভোট এবং নির্বাচন একসাথে হয় তাহলে দেশের মধ্যে একটি জেনোসাইডও হতে পারে। তার মানে কি, তারা হারার অবস্থা হয়ে গেলে বা আসন কম পাবে মনে করলে দেশের মধ্যে একটা গৃহযুদ্ধ পরিস্থিতি নির্বাচনের দিন তৈরি করে দিবে, যাতে নির্বাচন বানচাল হয়ে যায়। এটাও দেশে ঘটতে পারে, কারণ জামাত ইসলামীর পক্ষে সকল কিছুই সম্ভব। সে কারণেই তো জামাত ইসলামের আমিররা বক্তব্য দেয়, আমার জন্য সূর্য দাঁড়িয়ে থাকে। শাহজাহান চৌধুরী চট্টগ্রামের আমির, সকল কিছু মুনাফিকি কথাবার্তা, শিরকি কথাবার্তা তাদের মুখে আমরা শুনতে পাই। তাই তাদের জন্য সকল কিছুই সম্ভব, কারণ যারা মুনাফিক তারা সকল কিছু করতে পারে। এত সহজ ভাবলে আমাদের চলবে না। দেখা যাক এই ডিসেম্বর মাসটা বাংলাদেশে কি ঘটতে চলেছে। আমাদের ডিসেম্বর মাসটা অপেক্ষা করতে হবে, তফসিল ঘোষণার পর কি হয় বাংলাদেশে সেটাও আমাদের দেখতে হবে।